2026 সালের মাধ্যমিকের আগে একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা, এবং এই টেস্ট পরীক্ষায় তোমাদের কিন্তু নির্ধারণ করে দেয় অনেকটাই যে তুমি মাধ্যমিকের প্রিপারেশনের জন্য কতটা প্রস্তুতি নিতে পেরেছো। সেই জন্য এইখানে দেখো, পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ 20 জুন অর্থাৎ 2025, 20 জুন 2025 গতকাল একটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল যে তো যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের টেস্ট পরীক্ষা কবে শুরু হবে, কতদিনের মধ্যে এই টেস্ট পরীক্ষাটা শেষ করতে হবে এবং কি কি নিয়ম মান্য করা বা মেনে নেওয়া একদম বাধ্যতামূলক, সমস্ত তথ্যগুলি কিন্তু আমি তোমাদের সামনে আজকে তুলে ধরবো, যেটা মধ্যশিক্ষা পর্ষদ এক গুরুত্বপূর্ণ নোটিশে কিন্তু জানিয়ে দিয়েছে। তার আগে বলে রাখি, যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং এই ভিডিওটি যারা দেখছো, তোমাদেরকে বলবো, অনুরোধ করব, এই চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। কারণ তোমরা যে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের যে নিত্য নতুন মধ্যশিক্ষা পর্ষদ থেকে হোক বা উচ্চশিক্ষা সংসদ থেকে হোক, যে সমস্ত অথেন্টিক যে নিউজগুলো থাকে সেগুলো কিন্তু আমি এই ভিডিও মারফতে কিন্তু এই চ্যানেলে দিয়ে থাকি। সেই জন্য অবশ্য পাশে থাকা বেল আইকনটিকে অন করতে একেবারে ভুলো না। দেখো, মধ্যশিক্ষা পর্ষদ এক গুরুত্বপূর্ণ নোটিশের মাধ্যমে যে 2026 সালে পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা কবে, তোমাদের টেস্ট পরীক্ষা মানে প্রত্যেক স্কুলকে নিতে হবে 3রা নভেম্বর, নভেম্বর মাসের 3 তারিখ থেকে তোমাদের নিতে হবে এবং এই পরীক্ষাটা মোটামুটি 13ই নভেম্বরের মধ্যে কিন্তু শেষ করতে হবে। তাহলে মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেকটা স্কুলকে জানিয়ে দিল যে সবাই যেন নিজে নিজে স্কুলে 3রা নভেম্বর থেকে 13ই নভেম্বর জন্য তাদের টেস্ট, সমস্ত ছাত্রছাত্রীদের যেন টেস্ট পরীক্ষা নিয়ে নেয়। এবং এইবার মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রত্যেকটা স্কুল কর্তৃপক্ষকে কয়েকটা ইনস্ট্রাকশন দিয়েছে। সেটা হচ্ছে যে এই নোটিশে বলা হয়েছে যে প্রত্যেক স্কুল নিজের সুবিধা মতো পরীক্ষা রুটিন সময় ঠিক করে নেবে। মানে একসঙ্গে যে তোমাদের সবাইকে নিতে হবে তা নয়, প্রত্যেকটা স্কুল কিন্তু নিজে নিজে সুবিধা মতো তারা কবে থেকে তোমাদের মাধ্যমিকের পরীক্ষার টেস্ট পরীক্ষা নেবে সেটি কিন্তু নিজে নিজে স্কুলটা সেটা সময় ঠিক করে নেবে। কিন্তু ওই 3ই নভেম্বর থেকে 3রা নভেম্বর থেকে কিন্তু 13ই নভেম্বরের মধ্যে 2025 এর মধ্যে কিন্তু নিতে হবে। 2 নম্বর ইনস্ট্রাকশনের মধ্যে বলা হয়েছে, প্রত্যেকটা স্কুলকে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেক স্কুল যেন নিজের প্রশ্নপত্র নিজেই যেন তৈরি করে।
আরও বলা হয়েছে, স্কুল কর্তৃপক্ষকে জানানো হয়েছে, প্রশ্নপত্রের উপরে স্কুলের নাম স্পষ্টভাবে যেন লেখা থাকে এবং এটা কিন্তু বাধ্যতামূলক। অর্থাৎ প্রত্যেকটা স্কুলকে বলা হয়েছে যে প্রশ্ন পেপারটা যেটা তৈরি করা হবে, ওই প্রশ্ন পেপার উপরে কিন্তু নিজের নিজের স্কুলের নাম যেন অবশ্যই থাকে। তাছাড়া প্রশ্নপত্র তৈরি করতে হবে WBBSE ওয়েবসাইটে দেওয়া মডেল গাইডলাইন, সিলেবাস বিভাজন ও নম্বরের বন্টনের ভিত্তিতে। তাহলে বোঝা গেল যে তোমাদের টেস্ট পরীক্ষা 3রা নভেম্বর থেকে শুরু হবে 2025, এবং এই টেস্ট পরীক্ষা প্রত্যেকটা স্কুলকে নিয়ে নিতে হবে 13ই নভেম্বর 2025। তো যে সমস্ত ছাত্র ছাত্রীরা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা কিন্তু এখন থেকে ভালো করে প্রস্তুতি নাও। তোমরা তো জানো যে মাধ্যমিকের কিন্তু অনেক কোশ্চেন অ্যান্সার কিন্তু ঘুরিয়ে ফিরে আসে, সেগুলো কিন্তু লেখা একটু কষ্টকর হয়ে পড়ে। সেই জন্য প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, তোমরা পাঠ্য বই যেটা আছে, পাঠ্য বই কিন্তু ভালো করে রিডিং পড়বে। তাহলে তোমরা এই পাঠ্য বই যদি তোমাদের ঠিকমতো যদি রিডিং পড়া থাকে, তাহলে তোমরা MCQ বলো, SAQ বলো, বা যে সমস্ত শূন্যস্থান পূরণগুলো থাকে, ম্যাচিংগুলো থাকে, সমস্ত কিছু কিন্তু অ্যান্সার তোমরা করতে পারবে, যদি পাঠ্য বইটা যদি তোমাদের ঠিকমতো ভালো পড়া থাকে। তাছাড়া যে গাইডলাইন, যে বইগুলো থাকে সেগুলো পড়ে নেবে। আর তোমাদের স্কুলের যে শিক্ষকেরা বা তোমাদের ধরো যারা প্রাইভেট টিউশন পড়ছো বা গৃহশিক্ষকের কাছে পড়ছো, তোমরাও কিন্তু যে কোন কোন কোশ্চেনগুলো 2026 সালে আসবে সেগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে নাও, ভালো করে স্টাডি নাও। এই যে তোমাদের নভেম্বর মাসের 3 তারিখ থেকে একদম নভেম্বরের 13 তারিখের মধ্যে যে এই যে তোমাদের টেস্ট পরীক্ষা হবে, এইখানেই কিন্তু বোঝা যাবে যে তুমি ফাইনাল পরীক্ষার জন্য কতটা প্রস্তুতি নিতে পেরেছো। যদিও যদি টেস্ট পরীক্ষা একটু যদি মার্ক যদি কম হয় বা পরীক্ষা যদি খারাপ হয়, তা সত্ত্বেও কিন্তু সেই ফেব্রুয়ারি মাসে যখন ফাইনাল পরীক্ষা হবে, তবুও তখন একটু টাইম পাবে, তখন আরও ভালো করে পড়ে নেবে। যাই হোক, এই বলে আমি তোমাদের কাছে এই ভিডিওটি শেষ করব। তার আগে বলে রাখি, এই ভিডিওটি কিন্তু অনেক অনেক করে তোমার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারা বুঝতে পারে যে তোমাদের টেস্ট পরীক্ষা, হ্যাঁ, কখন শুরু হচ্ছে, ক তারিখ থেকে ক তারিখের মধ্যে শুরু মানে হবে, হ্যাঁ, এটা যেন প্রত্যেকটা বন্ধু বান্ধব জেনে থাকে। আর পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।